আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 49তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 22 থেকে 25তম bcs preliminary পরীক্ষায় আসা বাংলা সাহিত্য সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৪২টি প্রশ্ন উত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর ১, চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর গ, 1907 সালে চর্যাপদ আবিষ্কৃত হয়। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। ড্যাশ বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। সঠিক উত্তর হল গ, 650 থেকে 1200 সাল বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। মধ্যযুগের কবি নন কে? সঠিক উত্তর হল ক, জয়নন্দী মধ্যযুগের কবি নন। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলতে? সঠিক উত্তর হল খ, 1201 থেকে 1350 পর্যন্ত অন্ধকার যুগ। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ কে ছিলেন? সঠিক উত্তর হল ক, উইলিয়াম কেরি। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? সঠিক উত্তর হল গ, বেতাল পঞ্চবিংশতি। কুলীনকুল সর্বস্ব নাটকটি কার লেখা? সঠিক উত্তর হল গ, রামনারায়ণ তর্করত্নের লেখা। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? সঠিক উত্তর হল ক, নীলকরদের অত্যাচার। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর হল ঘ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হল ক, পঞ্চতন্ত্র। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হল ক, অক্ষয় কুমার দত্ত। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? সঠিক উত্তর হল ক, কবর ভাষা আন্দোলন ভিত্তিক নাটক। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? সঠিক উত্তর হল খ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ। কোন কাব্যটি পল্লীকবি জসীমউদ্দীন রচিত? সঠিক উত্তর হল খ, রাখালি। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? সঠিক উত্তর হল ঘ, শামসুর রহমানের কবিতা। সঠিক উত্তর হল ক, হুমায়ূন আহমেদের রচনা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর হল গ, হাঙ্গর নদী গ্রেনেড। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি এ গানের প্রথম সুরকার কে? সঠিক উত্তর হল ঘ, আব্দুল লতিফ।
1985 সালে নাসির উদ্দিন স্বর্ণপদক কে পান? সঠিক উত্তর হল ক, সৈয়দ আলী হাসান। বাংলা ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? সঠিক উত্তর হল গ, মোহাম্মদ শহীদুল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি উপন্যাস? সঠিক উত্তর হল ক, শেষের কবিতা। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? সঠিক উত্তর হল খ, পত্রিকা। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর হল ক, রাখালি। রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর হল ঘ, আনোয়ার পাশা। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? সঠিক উত্তর হল ক, মৃত্যু ক্ষুধা। মা যে জননী কান্দে কোন ধরনের রচনা? সঠিক উত্তর হল ক, কাব্য। কোনটি ঠিক? সঠিক উত্তর হল গ, বহিপীর নাটক। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? সঠিক উত্তর হল ক, পথের দাবি। কোন গ্রন্থটির রচয়িতা এস ওয়াজেদ আলী? সঠিক উত্তর হল খ, ভবিষ্যতের বাঙালি। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে, বলেছেন? সঠিক উত্তর হল ঘ, প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? সঠিক উত্তর হল খ, দীনেশচন্দ্র সেন। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হল খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়? সঠিক উত্তর হল ঘ, কোনটি নয়। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সঠিক উত্তর হল ক, সমাপ্তি ছোট গল্পের নায়িকা। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? সঠিক উত্তর হল খ, উপন্যাস। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? সঠিক উত্তর হল গ, মনীষা মঞ্জুষা। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? সঠিক উত্তর হল ক, মাইকেল মধুসূদন দত্ত। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর হল গ, কল্লোল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়।
সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? সঠিক উত্তর হল ক বলাকা। বাংলা ছন্দ কত রকমের? সঠিক উত্তর হল গ 3 রকমের। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল? সঠিক উত্তর হল খ অন্তমিল নেই।